বাজার থেকে সবজি, তরকারি এবং মাছ কিনে এনে সেই মাছ রান্না করে খেলাম এবং মাছগুলো ছিল পোয়া মাছ, সেই স্বাদের মাছ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল আপনাদের ভাইয়ের সঙ্গে আমি বাজারে চলে গেলাম। আজকে সে আমার পছন্দের মাছগুলো কিনে দেবে, তাই আমাকে নিয়ে গেল। অনেক মাছই আমার মাঝে মধ্যে পছন্দই হয় না এবং খেতেও ইচ্ছে করে না। তারপর তো বিভিন্ন ধরনের মাছ দেখলাম, তার মধ্যে পোয়া মাছ পছন্দ হলো, পোয়া মাছটা কিনে নিলাম। সাথে দেশি পেয়ারা কিনে নিয়ে আসলাম এবং এই দেশি পেয়ারাগুলো পেকে গেলে অনেক মিষ্টি হয়। তো বাসায় এনে আগেই পেয়ারা একটা আমি খেয়ে নিলাম সুন্দর করে ধুয়ে, তারপর সবগুলো যেখানে যেটা রাখার সেরকম ভাবে রেখে দিলাম। আর এদিক দিয়ে আমি আমার পছন্দের শাক নিয়ে এসেছিলাম, সেই শাকগুলো আমি একটু ভিজা ছিল, এর জন্য শুকানোর জন্য একটু মেলে দিব। আর এই শাকগুলো বিভিন্ন রকম রান্না করা যায়, আর ডাল দিয়ে অথবা ভাজি করলে বেশি মজা লাগে। আমি তো ভাজি বেশি পছন্দ করি। আর অন্যান্য বাজার যেগুলো নিয়ে আসছিল সেগুলো আমি আলাদা করে বের করে নিচ্ছি। এর মধ্যে ছিল বরবটি আর আলু, অন্যান্য তরকারিও ছিল। যাই হোক, বরবটিগুলো সুন্দর ছিল, এগুলো কিছু ফ্রিজে রেখে দেব আর কিছুটা রান্না করে খাবো। আসলে আমার বাজারগুলো সবসময় রাতেই আসে, দিনের বেলায় খুব কম বাজার আসে। আর আসলে বাজারের দিন অনেক ঝামেলা হয়, সব কিছু রেডি করে মাছ কেটে কুটে সব কিছু কমপ্লিট করে নিতে অনেক দেরি হয়ে যায়। তারপর তো রয়েছে রান্না। আর অন্য দিক দিয়ে আমি তরকারিগুলো বের করে তারপর মাছগুলো বের করে নিলাম। এখানে তাজা শিং মাছ ছিল। শিং মাছ যদি অতটা চাষের শিং খাওয়া হয় না, ঢাকায় চাষের শিং হচ্ছে বেশি। আর ডিমে এখন তো মাছের অনেক ডিম আছে, ডিমের কারণেই হচ্ছে শিং মাছ কিনে আনা। আর এদিকে চিংড়ি মাছ ছিল, দেশি চিংড়ি, সেগুলো বের করে নিলাম। আর ওই সাথে ছিল পোয়া মাছ, ইলিশ মাছ। আর পোয়া মাছ আমার খুব বেশি ভালো লাগে, আর এর জন্য আমি ছোট ইলিশগুলোই নিয়ে আসি, কারণ এখনকার ইলিশে কোনো স্বাদ গন্ধ মজা নেই, যার কারণে ছোট ইলিশগুলো আমি চয়েস করি সব সময়, কারণ এগুলো অনেক মজার হয় এবং স্বাদ গন্ধ বেশি থাকে। যাই হোক, এখন বেশি কিছু রান্না করব না, কারণ মাছ রেডি করে কেটে কুটে একটু সময় তো লেগেই যাবে। মাছ আমার একটু সময় বেশি লাগে, কাটার পরে অনেক সময় নিয়ে ধুয়ে থাকি, যার কারণে এই দুপুরবেলায় শুধু পোয়া মাছটাই ভুনা করে নেব আর এটাই দিয়েই মজা করে খেয়ে নেব। এখানে জিরা বাটা, রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়া, হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া সবই দিয়েছি। তারপর মাছগুলো একটু সুন্দর করে কষিয়ে নেব। আর পোয়া মাছ দিয়ে আজকে ভাত খাবো, সত্যি অনেক মজার হবে, আমার যেহেতু পছন্দের মাছ। তো সুন্দর করে কষিয়ে আমি একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নেব, তারপর আর লাস্টে আর একটু পানি দিয়ে তারপর হচ্ছে মাখা মাখা করে নামিয়ে নেব। এত মজার হয় এভাবে রান্না করলে এই মাছগুলো। তারপর তো ফাইনালিভাবে আমি এটা দিয়েই খেয়ে নেবো। অন্যান্য তরকারিও ছিল সকালের রান্না করা, সেটা কিছুই খাবো না, শুধু এই খাবারটাই আমি খাবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক মজার হয়েছিল। আর এই মাছগুলো এভাবেই রান্না করলে খুব মজার হয়। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।